এক কথায় সরকারি বিদ্যুৎ যদি না থাকে, সূর্যের আলো থেকে আপনি বিদ্যুৎ বিল সর্বপ্রথম বিদ্যুতের যে সোর্সটা আছে আপনার গ্রিডে সাপ্লাই দিবে। সেভেক্সের পনেরোশো ওয়াটের একটি চমৎকার সেটিং আছে যা জানলে আপনি লাভবান হবেন। এই সিস্টেমে একটি সোলার ফার্স্ট প্রায়োরিটি মোড রয়েছে যা আমরা একটু পরে কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাবো। এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি দিনে সূর্যের আলো যখন ম্যাক্সিমাম থাকবে তাই নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন। এক কথায় সরকারি বিদ্যুৎ যদি না থাকে, সূর্যের আলো থেকে আপনি বিদ্যুৎ বিল সর্বপ্রথম বিদ্যুতের যে সোর্সটা আছে আপনার গ্রিডে সাপ্লাই দিবে। আসুন আমরা প্রথমে এই সেটিংটা সম্পর্কে জানি, তারপরে প্রোডাক্টের বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা যে সেটিংটা যাচ্ছি সেটা হলো, আমরা এই মেশিনের তেরো নম্বরের যে ইউজার ম্যানুয়াল বইটা রয়েছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে এক নম্বর অপশনে কিন্তু সোলার ফার্স্ট প্রায়োরিটি অপশনটা রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন solar energy provides power to the loads as first priority. তো আমাদের সেক্ষেত্রে যেটা করতে হবে, ফার্স্টে আমরা এই মেশিনের যে টাচ ডিসপ্লে আমরা এখানে তিন সেকেন্ড পজ করব, দেন আমরা ইন্টারফেসে চলে যাচ্ছি। আমরা এখন ডাউন করে আমরা দেখতে পাচ্ছেন প্রায়োরিটি সেটিংয়ে চলে গিয়েছি। আমরা এখন ইন্টার দিব। দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কিন্তু এস বি ইউ এখানে মেনশন করা রয়েছে, অর্থাৎ সোলার ব্যাটারি, তারপরে হলো ইউটিলিটি, তার মানে হলো পল্লী বিদ্যুৎ বা ডেস্কো। আমরা যদি শুধুমাত্র সোলার ফার্স্ট প্রায়োরিটি দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করি, এই যে চলে আসছে SOL, অর্থাৎ solar, only solar first priority. এই সিস্টেমের মাধ্যমে আমরা যখন এটা এনাবল করে দিব, এই তো এনাবল হয়ে গিয়েছে। আমরা এখন বর্তমানে সোলার ফার্স্ট প্রায়োরিটি মোডটা কিন্তু এনাবল করে দিয়েছি। এভাবে করে কিন্তু আপনি অসংখ্য সেটিং, লিথিয়াম সেটিং, তারপর সোলার থেকে কত এম্পিয়ার চার্জ করবে, ডিসচার্জ, এক্স ওয়াই জেড, অসংখ্য সেটিং কিন্তু আপনারা কাস্টমাইজেশন করতে পারবেন। আর এই সোলার ফার্স্ট প্রায়োরিটির মাধ্যমে কি হবে, যখন সূর্যের আলো থেকে বিদ্যুৎ ডিসি কারেন্ট প্যানেল থেকে প্রোভাইড করবে, তখন এই ডিসি কারেন্ট থেকে সে এসিতে প্রোভাইড করবে, আপনার লোডে সাপ্লাই দিবে। এখন যারা ঢাকার বাইরে আছেন, বেশি বেশি লোডশেডিং হচ্ছে, তারা কি সোলার ফার্স্ট প্রায়োরিটি দিবেন? তবে আমাদের রিকোয়ারমেন্ট হলো তারা solar then battery then utility, এটার মাধ্যমে না দিয়ে আপনার যদি সোলার ইউটিলিটি ব্যাটারি দেন, তাহলে কিন্তু সূর্যের আলো চলে গেলে সে কারেন্ট থেকে ডাইভার্ট হবে, আর তখন কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ থাকবে। কিন্তু যাদের লক্ষ্য শুধুমাত্র বিদ্যুৎ বিল সাশ্রয় করা, বেশি পরিমাণ বিদ্যুৎ বিল সাশ্রয় করা, তারা কিন্তু সোলার ব্যাটারি এবং ইউটিলিটি দিবেন। এতে করে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয় বেশি হবে। দর্শক, এটা হলো আমাদের অভিজ্ঞতার আলো থেকে আমরা বলছি। তারপরে যদি আপনাদের অভিজ্ঞতা, যারা আমাদের কাছ থেকে এই savx solar inverter ব্যবহার করে যে নতুন কোনো অভিজ্ঞতা থাকে, অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে শেয়ার করবেন। আপনাদের অভিজ্ঞতা নিয়ে কিন্তু আমরা সামনে এগোচ্ছি। এখানে অসংখ্য সেটিং রয়েছে। এক কথায় বর্তমান দুই হাজার পঁচিশ সালে বেস্ট ভ্যালু ফর বাজেটের ইনভার্টার কিন্তু savx ইনভার্টার, কারণ এই ইনভার্টার দিয়ে আপনি দিনে তো বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন, রাতে নিরবিচ্ছিন্ন ব্যাকআপ। এটাতে আউটপুটটা রয়েছে সাইন ওয়েভ আউটপুট, রয়েছে স্মার্ট ডিসপ্লে, টাচ ডিসপ্লে, অনেক সুবিধা রয়েছে। সবচেয়ে বড় সুবিধা হলো এই মেশিনটি আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে যখন আপনারা পারচেস করবেন দুই বছরের মধ্যে ডিসপ্লে, মাদারবোর্ড, কন্ট্রোলার, অ্যাক্সেসরিজ যত কিছু প্রবলেম হোক না কেন উইথিন থ্রি ডেজের মধ্যে কিন্তু আমরা সার্ভিস করবো না, রিপ্লেসমেন্ট করে কিন্তু আমরা পাঠিয়ে দিব। এবং এই প্রোডাক্টগুলোতে মিনিমাম নাইনটি ভোল্টেজ থেকে কিন্তু কাজ করে, অর্থাৎ বারো ভোল্টেজ, চব্বিশ ভোল্টেজ, ছত্রিশ ভোল্টেজ সকল সোলার প্যানেলগুলো কিন্তু কাজ করে। সুবিধার শেষ নেই, অসংখ্য সুবিধা রয়েছে। তবে আপনারা যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, যদি আপনারা আমাদের কাছে ক্রয় করার পরবর্তীতে আশানুরূপ রেজাল্ট না পান, আপনারা কিন্তু প্রথম সাত দিনের রিপ্লেসমেন্ট অপশন রয়েছে। অর্থাৎ যদি এই ডিভাইসগুলো আপনারা পারচেস করার পরবর্তীতে দেখেন যে সিস্টেম ঠিকমতো ওয়ার্কিং করছে না বা আপনাকে স্যাটিসফাইড করতে পারছে না, তাহলে কিন্তু আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। দর্শক, savx solar inverter নিয়ে আগামীতে আমরা কিন্তু ব্যাটারি ছাড়া, অর্থাৎ এই ইনভার্টারটি সরাসরি সোলার প্যানেল থেকে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে এবং দিচ্ছে, সেটাও আমরা কিন্তু প্র্যাকটিক্যালি তুলে ধরবো। যারা এই প্রোডাক্ট সম্পর্কে আরও কোনো তথ্য চাচ্ছেন, আমাদের এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।